সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আমার চুলের প্রত্যেক দিনের আপডেট আপনাদেরকে জানাই। আজকে আমার 22 দিন চলতেছে হেয়ার ট্রান্সপ্লান্টের। বর্তমান অবস্থা আমার আপনারা দেখতেই পাচ্ছেন। হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে আমি মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি, এখনও আমার কোনো সমস্যা হয়নি। আপনাদেরকে প্রত্যেক দিনের আপডেট আমি জানাই। দেখেন বন্ধুরা, আমার বর্তমান মাথার অবস্থা এই। পূর্বে কেমন ছিল আপনারা অবশ্যই তা দেখেছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মাথার চুলের জন্য যে হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি এটা যেন আমি সফলতা অর্জন করতে পারি, এটা আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো লাগবে তাহলে আমার বাহ্যিক সৌন্দর্যটা অন্তত ফিরে আসুক, এটা আমি চাই। আপনাদেরকে আমি প্রত্যেক দিনের আপডেট জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।